পাহাড়ি রাস্তার বুক চিরে তিনজন তরুণ তরুণী এগিয়ে চলেছে, অনি, রুদ্র আর সৃজিতা। সূর্যটা মাথার ওপর থেকে অনেক আগেই পশ্চিমের গায়ে গড়িয়ে পড়েছে। রক্তিম আভায় ডুবে গেছে চারদিক। রাস্তা এখানে এতটাই নির্জন যে হাঁটার শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। গাছে গাছে নামছে অন্ধকারের ছায়া। ঝোপের আড়াল থেকে মাঝে মাঝে কোনো অজানা পাখির চিৎকার ভেসে আসছে। এই নির্জনতা যেন ক্রমশ ওদের পেছনে চেপে বসেছে। পিঠে ভারী ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে অনি একটু হাঁপিয়ে পড়ে বলে, আহ, আর কত দূর রে, ক্লান্ত লাগছে ভীষণ। আহ, কষ্ট না করলে দুর্গজয়ের আনন্দটা আসবে কি করে ভাই? হুম, তাই একটু তো কষ্ট করতেই হবে। সৃজিতা কিচ্ছু বলে না, ও চুপচাপ হাঁটছে। তবে ওর চাহনি বলছে একটা অদ্ভুত অস্বস্তি ঘিরে ধরেছে ওকে। মাঝে মাঝে ও পেছন ফিরে তাকায়, যেন কেউ বা কিছু অনুসরণ করছে ওদের। আরো খানিকটা হাঁটার পর একটা ছেঁড়া সাইনবোর্ডের সামনে এসে দাঁড়ায় ওরা। বোর্ডটা এতটাই মরচে ধরা যে লেখাগুলো পড়া খুবই মুশকিল, তবে স্পষ্ট বোঝা যায়, বিপজ্জনক এলাকা, সাবধান। রুদ্র খ্যাক খ্যাক করে হেসে উঠে বলে, এসব ফালতু ভয়ের কথা, ভূত বলে কিচ্ছু নেই। অনি আর সৃজিতা একে অপরের দিকে তাকায়। কিছু বলার ইচ্ছা থাকলেও চুপ করে থাকে দুজনেই। এরপর দেখতে দেখতেই সামনে এগিয়ে আসে সেই ভাঙা পরিত্যক্ত দুর্গ। আর বিশাল গেটটা আধা খোলা, যেন কাউকে ডেকে নিচ্ছে ভেতরে। দেয়ালের গায়ে অদ্ভুত সব দাগ, কোথাও শুকিয়ে যাওয়া কিছু লালচে দাগ, কোথাও গভীর আঁচড়ের মতো দাগ। ওরা টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে হালকা ধুলোর গন্ধ আর পুরনো পচা কাঠের গন্ধে ভরা বাতাস। প্রতিটি পদক্ষেপে কেঁপে কেঁপে উঠে মেঝে। চারদিকে শুধু পাথর আর ধ্বংসাবশেষ। এক কোনায় একটা পুরনো কাঠের বাক্স পড়ে আছে। ধুলো ঝেড়ে বাক্স খুলতেই বেরিয়ে আসে একটি ময়লা ডায়েরি, চামড়ায় বাধাই করা। পুরনো পাতা ঝুরঝুরে হয়ে গেছে। রুদ্র আগ্রহ নিয়ে ডায়েরিটা তোলে। পাতা উল্টাতে উল্টাতে হঠাৎ একটা জায়গায় এসে থেমে যায় ওর হাত। পড়ে শোনায় কয়েক লাইন। আমি সুমি, আমার গলা কেটে ফেলা হয়েছে। রুদ্রের কণ্ঠস্বর স্তব্ধ হয়ে যায়। এক অনির্বচনীয় অস্বস্তি যেন পাথরের মতো চেপে বসে তাদের বুকের ওপর। অনি ফিস ফিস করে বলে,
এই, এটা কি সত্যি? হ্যাঁ?
সৃজিতা নিচু স্বরে ফিস ফিস করে বলে,
চলো ফিরে যাই, ভালো লাগছে না।
কিন্তু পা যেন আর চলতেই চায় না। হঠাৎ ডায়েরির শেষ পাতাটা আপনা থেকেই উল্টে যায়, আর চোখের সামনে ফুটে ওঠে লাল রক্তের ছোপ। এক টুকরো ঠান্ডা বাতাস যেন ছুঁয়ে যায় ওদের ঘাড় বেয়ে। সেই সাথে ভেসে আসে একটা কান্নার শব্দ। ওরা তিনজন একসাথে পেছনে তাকায়, কিন্তু সেখানে কিছুই নেই, কেবল অন্ধকারের ঢল, আরেকটা ঠান্ডা শূন্যতা। রাত গভীর হতে চলেছে, চারদিকে নিস্তব্ধতা এতটাই ঘন যে নিজের নিঃশ্বাসের শব্দকেও কানে বেজে ওঠে ভয়ঙ্কর রকম। ওরা তিনজন একটা ভাঙা ঘরের কোণে বসেছে। কাপা হাতে অনি একটা মোমবাতি জ্বালাতে চেষ্টা করছিল, কিন্তু বাতাস বারবার নিভিয়ে দিচ্ছে। প্রতিটি মোমবাতি নিভে যাওয়ার সাথে সাথে যেন ওদের সাহসও একটু একটু করে মরে যাচ্ছে। সৃজিতা ডায়েরিটার শেষ পাতা হাতে নিয়ে আলতো করে ছুঁয়ে দেখে। আঙুলে লেগে আসে আঠালো কিছু, শুকিয়ে যাওয়া রক্ত। ভয়েও ঝট করে হাত সরিয়ে নেয়। অনি নিচু গলায় বলে,
ওটা ফেলে দে রে, আর একদম হাত দিবি না, ফেলে দে ওটা।
হয়তো কোনো পাগল ছেলের কাজ এগুলো, আমাদের ভয় দেখানোর জন্য। কিন্তু তার কণ্ঠের ভেতরেও একটা কৃত্রিম কঠোরতা ফুটে ওঠে। সেটা বলে দেয় সে নিজেও নিশ্চিত নয়। কিছু একটা অদেখা, অজানা, অস্পষ্টভাবে ওদের তিনজনকে গ্রাস করছে। ধীরে ধীরে মোমবাতির হালকা আলোয় দেয়ালের ওপর কিছু দাগ ফুটে ওঠে। খোঁচানো হাতের ছাপ, আঁচড়ের চিহ্ন, আর কিছু অস্পষ্ট আঁকাবাঁকা লেখা, লিখে রাখা কিছু কথা যেগুলো পড়া মুশকিল। শুধু একটা শব্দ বারবার দেখা যায়, ফিরব, ফিরব, ফিরব।
সৃজিতা গলা শুকিয়ে আসা কণ্ঠে বলে,
এখান থেকে চলো প্লিজ।
রুদ্র কিছুক্ষণ চুপ করে থেকে বলে, ভোর হতেই চলে যাব, এখন বাইরে বের হলে পথ হারিয়ে ফেলব। সেই মুহূর্তে হঠাৎ ডায়েরিটা মাটিতে পড়ে যায়। নিচে থেকেই যেন অদৃশ্য কোনো হাত সেটাকে ফেলে দিল। চারদিক অন্ধকারে ঢেকে যায়। বাইরের মৃদু চাঁদের আলোয় দুর্গের দরজায় ছায়া দেখা যায়। একটা মেয়ের আবছা অবয়ব দাঁড়িয়ে আছে, গলা নেই, শুধু ফাঁকা রক্তাক্ত ঘা। সে নড়ছে না, হাঁটছে না, শুধু তাকিয়ে আছে তিনজনের দিকে, নিস্তব্ধ পাষাণ দৃষ্টিতে। ভয় আর শীত একসাথে ওদের শরীরের রক্ত জমিয়ে দিচ্ছিল। বাইরের ছায়ামূর্তিটা নড়ে না, এগিয়েও আসে না, তবুও তার অস্তিত্ব পুরো ঘরটাকে জমাট করে রেখেছে। অনি সামান্য চোখ মেলে দেখে তার সামনেই ডায়েরিটা পড়ে আছে। শেষ পাতার কাগজ লাল হয়ে ভিজে গেছে। তার বুকের ভেতরটা দপদপ করে উঠল। রুদ্র ঠোঁট চেপে ধরে আছে, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে কোনো মতে ফিসফিসিয়ে বলে ওঠে, চোখ বন্ধ রাখ, কিছু দেখিস না, চোখ বন্ধ রাখ। কিন্তু চোখ বন্ধ রাখলেও অনুভব থামে না। রক্ত ভেজা মৃতদেহের গন্ধ ছড়িয়ে পড়েছে বাতাসে। মাটির কাছাকাছি কোথাও যেন কেউ হামাগুড়ি দিচ্ছে নিঃশব্দে। হঠাৎ সৃজিতা একটা টান অনুভব করে। তার পায়ের আঙুলের ওপর দিয়ে যেন শীতল কিছু একটা ছুটে গেল। একটা বরফ ঠান্ডা হাত যেন মাটি ভেদ করে উঠে এলো। সৃজিতা তৎক্ষণাৎ আর্তনাদ করে ওঠে।
আমাকে ধরলো, আমাকে ধরলো!
অনি আর রুদ্র তাকে জড়িয়ে ধরে। মাটি স্পষ্টত নড়ছে, যেন কিছু উঠতে চাইছে ওখান থেকে। তিনজনে মিলে জানালার দিকে ছুটে যায়, কিন্তু জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে ওরা আরো একবার স্তব্ধ হয়ে যায়। চাঁদের আলোয় এখন পুরোপুরি স্পষ্ট, ওই মেয়েটি এগিয়ে আসছে। তার সাদা পোশাকে রক্তের ছোপ, গলা নেই, মাথা কাত হয়ে পড়ে আছে এক পাশে। অথচ সেই ফাঁকা গলা দিয়েই চাপা কান্নার শব্দ ভেসে আসছে।
ফিরিয়ে দাও আমার কণ্ঠ, ফিরিয়ে দাও।
ওরা তিনজন এক দৌড়ে ভেতরের আরেকটা ভাঙা ঘরের দিকে পালিয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই দরজা বন্ধ হয়ে যায় নিজে থেকেই, আর ঘরের কোনায় কে যেন দাঁড়িয়ে আছে নিঃশব্দে। কিছুক্ষণ পর সেই কণ্ঠ আবার শোনা গেল, আরো কাছে, আরো করুণ স্বরে।
আমাকে কে মেরেছিল? কে ছিল? বলো, বলো।
ও ও ও আমাদের কিছু বলছে, ও আমাদের কিছু বলছে।
ডায়েরির কথা, শেষ পাতার কথাই বলতে এসেছে।
ডায়েরির শেষ কথায় ওর হত্যার রহস্য লুকিয়ে আছে।
তাদের সামনে পড়ে থাকা সেই রক্তাক্ত ডায়েরির পাতা খুলে গেল নিজে থেকেই। সৃজিতা, অনি আর রুদ্র তিনজনই দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে, দম বন্ধ করে রাখার চেষ্টা করছে। ঘরের কোনায় ছায়ামূর্তিটা, সেই গলা কাটা মেয়ে, এখন আর শুধু ছায়া নয়, আরো স্পষ্ট হয়েছে। রক্তাক্ত সাদা পোশাক, ঢলঢলে মাথা, আর ফাঁকা গলা থেকে যেন একটা অশরীরী কষ্টের সুর ফুটে বেরোচ্ছে। তার চোখ দুটি দুটি গভীর অন্ধকারের গর্ত, যেখান থেকে কেবল বেদনা উপচে পড়ছে।
ফিরিয়ে দাও আমার কথা, ফিরিয়ে দাও।
হঠাৎ ডায়েরিটার ভেতর থেকে একটা আলোক রেখা ছড়িয়ে পড়ে। মেঝেতে ছড়িয়ে পড়া রক্ত যেন সেই আলোতে জ্বলজ্বল করে ওঠে। রুদ্র বুঝতে পারে কিছু একটা করতে হবে, না হলে এরা কেউই আজ বাঁচবে না। সাহস সঞ্চয় করে সে কাপা হাতে ডায়েরিটা তুলে নেয়। শেষ পাতাটা আবার খুলে পড়ে। যে আমার কথা শুনবে তারই কণ্ঠে আমি আবার ফিরব। সুমি, সুমি, আমরা তোমার কথা শুনেছি, তোমার কষ্ট বুঝেছি। এখন তুমি শান্ত হও, তোমার কথা আমরা সবার কাছে পৌঁছে দেব।
এই কথা বলতেই হঠাৎ চারপাশের বাতাস কেমন যেন থমথমে হয়ে ওঠে।
মোমবাতির নিভে যাওয়া আলো আবার একবার টিম টিম করে জ্বলে ওঠে। ভূতের অবয়বটা ধীরে ধীরে হালকা হতে থাকে, যেন কুয়াশার মতো মিলিয়ে যাচ্ছে। তবুও তার সেই ফাঁকা গলা থেকে শেষবারের মতো একটা ফিসফিসে স্বর ভেসে আসে,
ধন্যবাদ তোমাদের।
তারপর পুরো ঘরটা আবার নিস্তব্ধ। মাটিতে পড়ে থাকা ডায়েরিটা এবার শুকিয়ে যাওয়া পাতার মতো মাটির সাথে মিশে যায়। ওরা তিনজন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, বুঝে উঠতে পারে না যা ঘটল সেটা স্বপ্ন নাকি বাস্তব।
চলো সবাই, চলো, ভোর হতে আর দেরি নেই, চলো সবাই।
ওরা ধীরে ধীরে দুর্গ থেকে বেরিয়ে আসে। বাইরের আকাশে তখন সূর্যের প্রথম আলো ছড়াতে শুরু করেছে। সেই আলোর পেছনে ফিরে তাকিয়ে দেখে তারা ভাঙা দুর্গের ধূসর দেয়ালে রক্তের দাগের ওপর নতুন লেখা ঝিলমিল করছে, আমি এখন মুক্ত। তিনজন নিঃশব্দে পথ ধরে হাঁটতে থাকে। পেছনে পড়ে থাকে সেই রহস্যময় দুর্গ, সেই গলা কাটা মেয়ের কান্না, আর তাদের বুকের গভীরে জমে থাকা এক চিরস্থায়ী স্মৃতি।